একটা জিনিস ওই যে একটা রিংয়ের মধ্যে বেঁধে এই যে ট্রেন আসছে সে ট্রেনে দেবে। এখন কি জিনিস দিচ্ছে এই বিষয়টা হচ্ছে আমরা জানি না, নিশ্চয়ই কোনো একটা গোপন সংকেত দিচ্ছে। এই যে হাত তুলে রেখেছেন, কিছু একটা দেবেন। এই যে নিয়ে ফেলেছে। প্রশ্ন হলো এটা কি জিনিস ছিল, কারো যদি জানা থাকে বলতে পারেন। এটা কোন ট্রেন ভাই? হ্যাঁ, পর্যটক এক্সপ্রেস। আচ্ছা, আগে কক্সবাজার যাচ্ছে।